আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইহা থেকে আমাদের বেঁচে থাকা আবশ্যকীয়। তাই সকলকে আমি আবারও বিনীতভাবে আবেদন করব, এই ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না। আমি আজকে আলোচনা করতে চাই থার্টি ফার্স্ট নাইট নিয়ে। আপনারা সকলেই জানেন থার্টি ফার্স্ট নাইট বলতে কি বোঝানো হয়। থার্টি ফার্স্ট নাইট হচ্ছে একত্রিশ ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে দেশের আনাচে কানাচে বিভিন্ন রকমের অনুষ্ঠান, অন ইসলামিক অনুষ্ঠান, যার কোনো অনুষ্ঠানের বৃদ্ধি নেই, যে অনুষ্ঠানে কোনো ফজিলত নেই, সেই সব অনুষ্ঠান হয়ে থাকে এবং ওই সমস্ত অনুষ্ঠানে নাচ গান এবং বিভিন্ন রকমের শরাব অনায়াসে তারা পান করে। এখন আমাদের জানা উচিত যে আসলেই কি থার্টি ফার্স্ট নাইট নামে কোনো কিছু ইসলামে আছে কিনা এবং থার্টি ফার্স্ট নাইট আপনি আমি করতে পারবো কিনা। থার্টি ফার্স্ট নাইট উদযাপন আপনি করবেন কিভাবে আর করতে পারবেন কি করতে পারবেন না, সেটা আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন ছুড়ে দেবো ইনশাআল্লাহ। থার্টি ফার্স্ট নাইট এটি নিঃসন্দেহে অমুসলিমদের আবিষ্কার করা, কোনো মুসলমানদের আবিষ্কার করা কোনো উদযাপন নয়। এটা আপনারা যদি কেউ জানেন যে মুসলমানরা এটা শুরু করেছে, আবিষ্কার করেছে, তখন আমার ভিডিওর কমেন্টে বলবেন যে এটা মুসলমানরা আবিষ্কার করছে। এক এক দেশে এক এক সংস্কৃতি মাধ্যমে বর্ষবরণ প্রতিষ্ঠিত হয়, অনুষ্ঠিত হয়। একজন অন্যজনের গায়ে পানি ছিটিয়ে থাইল্যান্ডে উৎসব করে, যেমন আঙ্গুরকে স্পেনে উৎসব করে। নববর্ষের শুরুতে ঘুমলে চোখের ভ্রু সাদা হয়ে যায়, যে কারণে শুরু সময়টা ঘুমিয়ে কোরিয়ানদের উৎসব রাত বারোটা বাজার সাথে সাথে বারোটি ঘন্টা বাজানোর মাধ্যমে মেক্সিকোতে উৎসব হয়। ভোর হওয়ার সাথে সাথে শিক্ষকদের নিকট দীর্ঘায়ু কামনা করে ভিয়েতনামের উৎসব। পরিবারের সব সদস্যদের একত্রে রাত্রে আহার করার মাধ্যমে আর্জেন্টিনায় উৎসব পালন করে। সাদা পোশাক পরিধান করে ব্রাজিলবাসীরা উৎসব পালিত করে। এই আবিষ্কারকদের উৎসব পালনের পদ্ধতি যেখানে কিছু কুসংস্কার ও কুচশালীন অশালীন কর্মকাণ্ড রয়েছে, আমাদের দেশের প্রেক্ষাপটে নবস্কৃত এ রাতের ভয়াবহতা। আমরা বিশ্বের জাতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্রের দ্বিতীয় নম্বর স্থানে আমরা আছি। এই রাতে পালন হচ্ছে নাচ গান, বেহায়াপনা এবং চরম অশ্লীলতার লেটেস্ট রূপ ও ডিজে গানের মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, দুঃখজনক হলেও বাস্তব সত্য হলো এই যে ব্যক্তি স্বাধীনতা ও মডার্ন হওয়ার নামে তরুণ তরুণীদেরকে এইভাবে যারা মার্ডার করতে চাচ্ছে, আপনাদের মগজ ধোলাই করছে, আপনারা কি সেটা কখনো বুঝতে পারেন না? এই রাত্রিতে যে আমরা এই সমস্ত কার্যকলাপ করি? রাতটা কি আল্লাহর দেওয়া সৃষ্টি নয়? দিনটা কি আল্লাহর দেওয়ার সৃষ্টি নয়? আচ্ছা, আমরা একটু গেটে দেখি তো, রাত এবং দিন আমরা জানি যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সৃষ্টি করেছেন সেটা কি আমার কথা নাকি কোরআনের কথা? আর সৃষ্টি করেছেন কোন কারণে রাত সৃষ্টি করেছেন, কোন কারণে দিন সৃষ্টি করেছেন, সেটা আমরা একটু গেটে দেখি ইনশাল্লাহ কোরআন ও হাদিসের দৃষ্টিভঙ্গি থেকে। প্রথমত আমি দুই ভাগে বিভক্ত করতে চাব। এক নম্বর, আমরা মুসলমান হিসাবে আমাদের জীবনে সব কিছুই হতে হবে ইসলামের আলোকে। অথচ এই ইসলাম তার নিজস্ব বর্ষবরণ, অর্থাৎ আরবি যে বর্ষ বর্ষ শুরু করি আমরা, আরবি যে বছরটা, হিজরি যে বছরটা শুরু করি, এটা পর্যন্ত আমাদের অনুমতি নাই এটার জন্য আমরা উদযাপন করার। দ্বিতীয়ত, রাত এবং দিন তো আল্লাহর সৃষ্টির অন্তর্ভুক্ত, তাই তার সৃষ্টিকে তার বিধান মোতাবেক ব্যবহার করা ও ভোগ করা, উপভোগ করাই আমাদের সমীচীন, এটা আমাদের উচিত। এছাড়া যদি অন্য কিছু করি তাহলে আমরা সৃষ্টিকর্তার সাথে ধোঁকাবাজি করছি। আর কোনো ব্যক্তি সৃষ্টি সৃষ্টিকর্তার সাথে, তার পরম প্রভুর সাথে ধোঁকাবাজি করে কখনো সে জান্নাত লাভ করতে পারবে না। আসুন দেখি আল্লাহ রাব্বুল আলামিন রাত আমরা যে এরকম অনুষ্ঠান করি, রাত সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন। সূরা আনফাল দশ নম্বর এবং এগারো নম্বর আয়াতে, সূরা আন-নাবার সূরা আন-নাবার দশ নম্বর এবং এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা। অর্থাৎ রাতকে আমি সৃষ্টি করেছি আবরণ আর দিনকে জীবিকা অর্জনের জন্য। রাতকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আবরণ, অর্থাৎ পর্দা দিয়ে আরামের জন্য, আমাদের জন্য আবরণ দিয়ে, অর্থাৎ পর্দা দিয়ে আলোটাকে ডেকে দেওয়া ডেকে দিয়েছে। আমরা যখন সাধারণত রাত বারোটার পরে এই থার্টি ফার্স্ট নাইটটা আমরা উদযাপন করি, অনেকের একটা দুটো তিনটা চারটা বেজে যায়, সকাল হয়ে যায়। অথচ বিভিন্ন হাদিসে আমরা পাই যে আল্লাহ রবুল আলমিন তখন দুনিয়ার আসমানে চলে এসেন, আইসা বান্দাদেরকে ডাকেন, এ বান্দারা, তোমরা কে গুনাহগার আছো, তোমাদের গুনার জন্য ক্ষমা চাইবে, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের গুনাহসমূহকে মাফ করে দেব। কে অভাবের মধ্যে আছো, কে অভাবের মধ্যে আছো, কার রিজিকের প্রয়োজন, কার রিজিক লাগবে, সে রিজিক আমার কাছে চাও, আমি তোমাদেরকে রিজিক দেব। আলা আমি মুস্তারজিকিন ফারজুকা। এরকমভাবে আল্লাহ রব্বুল আলামিন যত ধরনের পৃথিবীতে যত ধরনের বালা মুসিবত আছে, যত ধরনের সমস্যা আছে, এক একটা সমস্যার নাম নিয়ে নিয়ে আল্লাহ আসমান থেকে তার বান্দাদেরকে রাত্রির এক তৃতীয়াংশ, তার শেষ রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাকতে থাকে, ডাকতে থাকে, ডাকতে থাকে। এখন আমি আর আপনি যদি এরকমভাবে এরকম বেহায়াপনা অশ্লীল অনুষ্ঠানে থাকি, তখন আল্লাহ রাব্বুল আলামিনের ডাক কি আমরা শুনতে পারবো? আল্লাহ আলামিন মুস্তাগফিরিন, আলামিন মুস্তাগফিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যখন ডাকবে, কে মাফ চাইবা আমার কাছে, কে ক্ষমা চাইবা, কে ক্ষমা চাইবা, ফাগফির আলাহ, আমি তাদেরকে ক্ষমা করে দেব। এখন দেখেন, এভাবে যখন আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাত্রিদেরকে আমাদেরকে ডাকবে, শেষ রাত্রিতে, তখন আমরা যদি এরকম অপকর্মের মধ্যে ডুবে থাকি, তাহলে কি আল্লাহর ডাকে আমরা কি সাড়া দিতে পারবো? আপনাদের বিবেকের কাছে এই প্রশ্ন, কোন ভিত্তিতে আপনি রাত বারোটার পরে শেষ রাত্রি পর্যন্ত এরকম বেহায়াপনা ও অশ্লীলতা করেন? দেখুন ভাই, আমি আর আপনি একজন মুসলমান, একজন মুসলমান হিসাবে যদিও আমরা সারা দিন রাত চব্বিশ ঘন্টা আমরা ইবাদত না করতে পারি, কমসে কম অশ্লীল ও বেহায়াপনা যে কাজগুলো আছে এই কাজগুলো থেকে থেকে আমরা তো বিরত থাকতে হবে, নাকি থাকতে হবে না? দেখেন, যেখানে আপনার কষ্ট হয়ে যাবে, আপনার এবং আমার কষ্ট হয়ে যাবে, নেক কাজগুলো বেশি করতে করলে আমাদের যদি কষ্ট হবে, আমাদের ভিতরে অলসতা তৈরি হবে, সেখানে আমরা কেন গুনাহের কাজগুলা করতেও তো ঠিক তেমনই কষ্ট লাগে, তবু কেন আমরা গুনাহের কাজগুলা, এরকম অপকর্মগুলা, নাচ গান ডিজে এই সমস্ত নিয়ে আমরা ব্যস্ত থাকব? হ্যাঁ, আমার শরীরে যদি ইবাদত করার জন্য, আমার শরীর যদি ইবাদত করার জন্য প্রস্তুতি দিতে পারি না, আমি যদি মনে করি আমার উপর বোঝা চেপে দেওয়া হয়েছে, ঠিক তেমনইভাবে গুনাহের কাজগুলা করাও তো একরকমের পরিশ্রম। আপনার বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনি একবার বলুন, গুনাহের কাজগুলা করতেও তো আমাদের পরিশ্রম হয়, তাহলে কেন আমরা গুনাহের কাজগুলা করব? যেহেতু আমরা নেকির কাজগুলা করতে পারি না, ভালো কাজগুলা ইবাদত বন্দেগি করতে পারি না, সেহেতু আমাদের উচিত আমরা যেন গুনাহের কাজগুলোও যাতে না করি। আল্লাহকে ভয় করা এবং অন্যান্য অশ্লীলতার যত কাজ আছে সব কিছু থেকে বিরত থেকে আমাদের জীবনকে আল্লাহর নির্দিষ্ট পন্থায় অতিবাহিত করতে হবে। এটা আপনারা আমার যেভাবেই হোক আমাদের মানতে হবে। বিশেষ করে এই রাত্রি উদযাপন করা থেকে নিজেকে এবং পরিবারের পরিজন সন্তান সন্ততিকে বাঁচিয়ে রাখা, কারণ এ জাতীয় উৎসব পালন অবৈধ এবং হারাম ও বিজাতীয় সংস্কৃতি অনুসরণ এবং অনুকরণ অনুসরণ এবং অনুকরণ অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে অন্য কোনো বিজাতীয় সামঞ্জস্যতা বিধান মেনে নেবে সে তাদের মধ্যে গণ্য হবে, সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাই আমরা বিজাতীয় যত অনুষ্ঠান আছে, বিজাতীয় যত কালচার আছে, এগুলো আমাদের ভিতরে আমরা কি করি, ফিট না করি, এগুলা থেকে আমরা দূরে থাকি, এগুলো আমরা বর্জন করি। আমাদের আয়ত্তে যারা আছে, আমরা যাদের উপর অধিকার খাটাতে পারি তাদেরকেও আমরা বিরত রাখার চেষ্টা করি। সকলের সুস্বাস্থ্য অনেক হায়াত কামনা করে আমি ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।